নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো কোর্স ফাইভ জিরো নাইনের আরও একটি ইউনিট নিয়ে হাজির হলাম এবং আজকের ইউনিট হলো ইউনিট টু। এই ইউনিটটি শেষ হলে আমাদের ব্লক ওয়ান শেষ হবে। আমি টার্গেট রেখেছি আগামীকাল এবং পরশুর মধ্যে পাঁচশো নয় শেষ করে দেবো এবং তারপর পাঁচশো দশ ধরে ফেলবো। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ইউনিটটি নিয়ে আলোচনা। আজকের ইউনিটটি হলো একক দুই বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিজ্ঞান। তো আমি খুব সংক্ষেপে বিষয়টি বলে দিই, সেটি হলো এর আগের ইউনিটে আমরা আলোচনা করেছিলাম সমাজবিজ্ঞান কি এবং সমাজবিজ্ঞানের প্রকৃতি বা সমাজবিজ্ঞান বিষয়টার কিভাবে উৎপত্তি ঘটলো সেই সম্পর্কে, ভারতীয় কনটেক্সটে, ভারতীয় পরিপ্রেক্ষিতে সেই সমাজবিজ্ঞান কিভাবে উৎপত্তি ঘটলো সেই বিষয়গুলো আমরা আগের ইউনিটে আলোচনা করেছিলাম। আজকের ইউনিটটা মূলত হচ্ছে যে এই যে সমাজবিজ্ঞানের একটা পাঠ্যক্রম রয়েছে, তো সেই পাঠ্যক্রমটা তৈরি করতে গিয়ে কোন কোন বিষয় তাকে প্রভাবিত করেছে। তো এই পুরো যে ইউনিটটার মধ্যে এই যে বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিজ্ঞান, এর মূল বিষয় হলো বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে, যে পয়েন্ট কটি হলো আপনার সমাজবিজ্ঞান পাঠ্যক্রম তৈরি করতে সাহায্য করেছে, তাকে প্রভাবিত করেছে। তো এই বিষয় হচ্ছে এই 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 ইউনিটটির মূল বিষয়। এখন এখানে দাঁড়িয়ে বেশ কিছু ইম্পর্টেন্ট টপিক আমি বাদ দিয়েছি, তার কারণ আমার মনে হয়েছে যে যে কটি এখানে আমি প্রশ্ন দিয়েছি তার মধ্যে থেকেই সেইগুলোকে লিখে ফেলা হবে, অথবা আগের ইউনিটেও কিছু প্রশ্ন ঢুকে আছে যেগুলোকে আপনি যে প্রশ্নগুলোকে বাদ দিয়েছি এই ইউনিটে, যেখান থেকেও আপনি উত্তর লিখতে পারবেন বলে আমার মনে হয়েছে। এবং সেই সামগ্রিক বিষয়কে বিবেচনা করে আমি এই ইউনিট থেকে তিনটি প্রশ্নকে রেখেছি এবং আমার মনে হয়েছে এই তিনটি প্রশ্ন আশা করছি গোটা ইউনিটটিকে কভার করতে পারবে। আমি পরবর্তীকালে যখন ডিস্ট্রি বলা যায় ডিটেলসে আমি আলোচনা করব ভিডিওগুলো যখন প্রত্যেক ইউনিট ধরে, তখন আপনাদের কাছে এগুলো খুবই আরও সহজ হয়ে যাবে বলে আমার বিশ্বাস রয়েছে। আপাতত প্রশ্নগুলো একটু দেখে নেন। তো প্রথম যে প্রশ্নটি এখান থেকে রেখেছি সেটি হলো সমাজবিজ্ঞানের পাঠ্যক্রমের জন্য জাতীয় সংহতি এবং আন্তর্জাতিক বোঝাপড়ার কি কি প্রভাব রয়েছে। তো এটি আপনি ব্লক এক পাতা নাম্বার উনচল্লিশে উত্তরে পেয়ে যাবেন। তো আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে উত্তরটি। তো আমাদেরকে চলে যেতে হবে উনচল্লিশ নম্বর পাতায়, আমরা একটু চলে যাই, একটু নিচের দিকে নামতে হবে। আমি প্রথম দিকে বেশ কিছুটা বাদ দিয়েছি, আগেই বললাম, তার কারণ হয়েছে আমার মনে হয়েছে অন্যান্য উত্তর থেকে আপনি সেগুলোকে লিখে ফেলতে পারবেন। তো উনচল্লিশ পাতায় আমাকে যেতে হবে, ঠিক আছে। তো এই যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন উনচল্লিশ নম্বর পেজে জাতীয় সংগতি এবং আন্তর্জাতিক বোধগম্যতা অনেকটা বড় রয়েছে। তো আপনারা কি করবেন, আমি যেটা প্রত্যেকবারই বলি যে এই পুরো প্রশ্নটিকে পড়ুন একবার এবং তারপরে যে যে ইউনিটগুলো আপনার যে যে স্ট্যাঞ্জাগুলো মনে হচ্ছে একটু গুরুত্বপূর্ণ সেখান থেকে আপনারা ছোট্ট ছোট্ট করে তুলে নেন এবং এতটা পর্যন্ত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রতিফলন ঘটে। তো এটা গেল প্রথম প্রশ্নের উত্তর এবং আমরা চলে যাই এই ইউনিট থেকে দ্বিতীয় প্রশ্নের দিকে। তো এই ইউনিট থেকে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে সমাজবিজ্ঞানের পাঠ্যক্রমে নিম্নবর্গীয়দের এই যে টার্মটি, ইংলিশ টার্মটি একটু মনে রেখে দেবেন, কারণ হয়তো ইংলিশ এর বাংলাটা আলাদাভাবেও আসতে পারে, যে কারণে আমি এখানে লিখে রেখেছি। প্রেক্ষিতে বাদানুবাদ আলোচনা করুন, বা বলা যায় নিম্নবর্গীয়দের প্রভাব। যাবতীয় বিষয়টা আমি বললাম যে সমাজবিজ্ঞানের পাঠ্যক্রম তৈরিতে কোন কোন বিষয়গুলি প্রভাবিত করেছে, তার মধ্যে এই নিম্নবর্গীয় যেসব মানুষ রয়েছেন তো তাদের কি প্রভাব রয়েছে সমাজবিজ্ঞানের পাঠ্যক্রম তৈরির ক্ষেত্রে, তো সেটি আপনি উত্তরটি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ নম্বর পেজে। তো চলুন একবার চলে যাই। তো আমাদেরকে চলে যেতে হবে পঁয়তাল্লিশ নম্বর পেজে। আমরা চলে এসেছি সমাজবিজ্ঞানের পাঠ্যক্রমে নিম্নবর্গীয়দের প্রেক্ষিতে বাদানুবাদ। তো এটি এক পাতা মতো রয়েছে, তো আশা করছি এটি হয়তো এলে পাঁচ নম্বরেরই প্রশ্ন আসবে। তো এটি হয়ে গেল এই প্রশ্নের উত্তর, এখানে দেখতে পাচ্ছেন এখানে শেষ হয়ে গেছে। তো এখান থেকে ছোট্ট করে প্রশ্নটি রয়েছে, উত্তরটি রয়েছে, আপনারা তুলে নিতে পারবেন। এর পরের প্রশ্নতে আমরা চলে যাই। তো এই ইউনিট থেকে যেটি শেষ প্রশ্ন আমি রেখেছি, সমাজবিজ্ঞানের পাঠ্যক্রমে লিঙ্গ, জাতি এবং উপজাতিদের প্রভাব আলোচনা করুন। দেখুন এইভাবে প্রশ্ন দিয়েছি মানেই যে তিনটেই আসবে এভাবে তা নয়, হয়তো লিঙ্গ লিঙ্গ অনুপাতের প্রভাব এভাবেও আলাদা দিতে পারে, বা যে বলা যায় জাতি এবং উপজাতির প্রভাব এভাবেও কিন্তু প্রশ্নটি আলাদাভাবে দিতে পারে। তো আমি পুরোটাই একসঙ্গে করে দিয়েছি। ছিচল্লিশ পাতায় এই উত্তরটি রয়েছে। তো ব্লক ওয়ানের ছিচল্লিশ পাতায় আমরা একবার চলে যাব। তো আমরা ছিচল্লিশ পাতাতেই চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছি লিঙ্গ, জাতি, উপজাতি দৃষ্টিভঙ্গিসমূহ, এই উত্তরটি আপনাকে লিখতে হবে। আপনারা এখানে দেখছেন একটা বিশাল বড় ছক এখানে রয়েছে। তো এই ছকটি আপনাদেরকে দেওয়ার কোনোই প্রয়োজন নেই বা মুখস্থ করারও কোনো প্রয়োজন নেই। আপনি এখান থেকে শুরু করবেন এবং নিজের মতো করে প্রশ্ন অনুসারে প্রথম লাইনটা লিখে এবং তারপর এখান থেকে ছোট্ট করে শুরু করবেন এবং এখানে আপনাদের উপজাতি, জাতি এবং লিঙ্গ তিনটি প্রশ্নেরই উত্তর কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তফসিলি জাতি এবং উপজাতির ওপর একটি ছক রয়েছে। এগুলো ছকগুলোকে আপনারা বাদ দিতেই পারেন, এটা এমন কিছু ব্যাপার নয়। তো এগুলো আপনারা এখানে অনেকটাই বড় রয়েছে, এতদূর পর্যন্ত উত্তরটি রয়েছে, আপনারা এখান থেকে যতটা আপনাদের মনে হবে সেই পর্যন্ত তুলে নিতে পারবেন প্রশ্নটি। তো এই গেল আপনাদের একক দুইয়ের আলোচনা, যেখান থেকে তিনটি প্রশ্ন আমি দিয়েছি। এর বাইরেও বেশ কিছু প্রশ্ন থেকে গেল, আমার মনে হয়েছে যে তিনটি দিয়েছি হয়তো সেখান থেকে আপনারা লিখে ফেলতে পারবেন। আপনাদের ব্লক ওয়ান কিন্তু শেষ হয়ে গেল। আমি আগামীকাল আপনাদের ব্লক টু নিয়ে হাজির হব এবং আশা করছি আগামী পরশুর মধ্যে পাঁচশো নয় কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে পাঁচশো দশ আমরা ধরে ফেলতে পারবো এবং তারপরে আমরা বিস্তারিত আলোচনা ইউনিট ধরে যেটি করি সেটি আমরা করব। ইউনিট ধরে যে আলোচনা বিস্তারিত আলোচনাটি করি সেটি অনেকটা আগে দিলে আমার মনে হয় আপনাদেরকে ভিডিওটি আবারও একবার দেখতে হবেই। তো সে কারণে আমি ঠিক সময় আপনাদেরকে দিয়ে দেবো, যখন আপনাদের যে সময় আপনাদের দরকার বলে আমার মনে হয়, তো আপনারা নিজেদের মতো করে সেগুলোকে দেখে নিতে পারবেন এবং পরীক্ষার প্রিপারেশনটা আশা করছি আপনাদের ভালোই হয়ে যাবে আগের বারের মতোই। তো এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো ইউনিট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।